JAY SHREE RAM বন্ধুরা, পশ্চিমবঙ্গ অলরেডি বাংলাদেশ হয়ে গিয়েছে। যে প্রশাসন সনাতনী হিন্দুদের দেখলে বুকের পাটা বেড়ে যায়, সেই প্রশাসন আজ অসহায় হয়ে গিয়েছে। তারা কি বলছেন দেখুন, অসহায় অবস্থা। সাংবাদিকদের মুখোমুখি কি বললেন দেখুন সেই ভাইরাল ভিডিও।
আমরা জীবন রক্ষার জন্য আমরা লড়াই করে পারছিলাম না, কি করব। ওরা প্রচুর লোক আমাদের সাথে, মানে ওরা নিজেরা বুঝছে না, শুনছে না, ইট ফিট ছুঁড়ে আমাদেরকে পুরো একদম পিছিয়ে হটিয়ে দিয়ে আমরা এই যত চেষ্টা করছি তোর ওরা শান্ত হচ্ছে না। আর আমরা তো আমরা মরণ বাঁচনের অবস্থায় পড়ে গেছি, কি করব আমরা?
কি অবস্থায় পড়ে গেছিলেন আপনারা?
আমরা যতটা পেরেছি লড়েছি। আমাদের একজন ডিসি সাহেব আহত হয়েছে, সার্জেন্ট সাহেব আহত হয়েছে, আমাদের একটা লেডি কনস্টেবল, এই লেডি একটা কেএইচজি, ওনার মাথায় ইট পড়েছে। হ্যাঁ, আরো অনেক ঘটনা হয়ে গেছে। এই সবগুলো দেখছেন কি অবস্থা। অনেকক্ষণ অনেকক্ষণ ধরে চলছে।
দিদিরা, আপনারা কি অবস্থায় রয়েছেন? আপনার এখানে কাজ করতে রয়েছে, আপনার মাথায় পড়েছে?
এই যে এনার মাথায় পড়েছে।
আমার মাথায় ইট পড়েছে। নিচ থেকে যেতে গেছি, পালাতে গেছি, সেই সময় ওরা যেখানে সেখানে পাগলের মতন ইট ছুটছে, তখন সেই ইটটা এসে আমার মাথার মধ্যে লেগেছে।
হঠাৎ করে এই পরিস্থিতি তৈরি হলো কেন? মানে অতিরিক্ত বাহিনী কি থানাতে ছিল? তারা কি কাজ করতে পেরেছে?
না, তাড়াতাড়ি কাজ করেনি, অনেক দেরি হয়েছে করতে, মানে তবু যতটা পেরেছে আমাদের এখানকার এলাকার স্যারেরা সামলানোর চেষ্টা করেছে, কিন্তু ওরা মানে প্রচুর 100-150-র উপরে ওরা লোক, ওরা অতটা সামলাতে পারে নাকি আমাদের এই কটা সোর্সে নিয়ে। তাই ওরা তখন ওখানে ইটের পার্ক পেয়েছে।